আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জুমার মূল খুতবার পূর্বে মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়া সুন্নাহ নাকি বিদআত? আমাদের সমাজে অনেকেই মনে করেন এটা আসলে বিদআত, এর কোনো ভিত্তি নেই। তাদের এই বক্তব্যটি সঠিক নয়। কারণ হলো, জুমার খুতবার পূর্বে মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়া এটা সাহাবায়ে কেরাম দ্বারা আমল দ্বারা প্রমাণিত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এমনটি করেছেন, এর পক্ষে সহিহ হাদিস রয়েছে। এটি একটি প্রতিষ্ঠিত সুন্নাহ সম্মত আমল। প্রিয় দর্শক, আমরা যদি মুস্তাদরাকে হাকিম দেখি, তাহলে এখানে আমরা হাদিস পাই যে সাহাবায়ে কেরাম এমন আমল করেছেন। যেমন আসিম রাহিমাহুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন যে কান আবু হুরায়রা ইয়াকুমু ইয়াউমাল জুমআতি ইলা জানিবিল মিম্বারি, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জুতা খুলে মিম্বারের পাশে দাঁড়িয়ে মিম্বার ধরে বলতেন, আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদেক মাসদুক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধ্বংস আরবদের জন্য ওই ফিতনার কারণে যা নিকটবর্তী। ওয়াইল লিল আরব মিন শাররি কদ ইকতারাবা। ফাইজা সামিআ হারাকাতা বাবিল মাকসুরাতি লিখুরুজিল ইমাম জালাসা। অর্থাৎ যখন ইমামের আগমনের আওয়াজ শুনতেন তখন তিনি বসে যেতেন। তাহলে এই হাদিস দ্বারাও আমরা বুঝতে পারি যে ইমাম সাহেব খতিব খুতবা শুরু করার পূর্বে মুসল্লির উদ্দেশ্যে বক্তব্য দেওয়া সুন্নাহ, যেটা সাহাবায়ে কেরাম করেছে। আমরা যদি আরেকটি হাদিস দেখি, এখানেও স্পষ্টভাবে আমরা দেখতে পাই যে কুনতু জালিসান মা আব্দুল্লাহি ইবনে বুসরিন ইয়াউমাল জুমআতি ফামা জালা ইউহাদ্দিসুনা হাত্তা খরাজাল ইমাম। অর্থাৎ আব্দুল্লাহ বিন বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন প্রথমে ওয়াজ করতেন, যখন খতিব খুতবার জন্য আগমন করতেন তখন তিনি ওয়াজ বন্ধ করতেন। তাহলে এই হাদিসগুলো দিয়ে আমরা বুঝতে পারি এই যে সাহাবা একরামরা এমনটি করেছেন, এটি সাহাবা একরামদের আমল, বেদাত বলার কোনো সুযোগই নেই। এই যে দুটি হাদিস আমি আপনাদেরকে শোনালাম, এই হাদিস দুটি আপনারা পাবেন মুস্তাদরাকে হাকিমে এবং সহিহ সনদে। প্রিয় দর্শক, তাহলে আমাদের সমাজে যারা বলেন যে এটা বেদাত, এদের সপক্ষে কোনো দলিল নেই। যদি এটা আপনি বেদাত বলেন, তাহলে সাহাবায়ে কেরামদের আমলকে আপনি বেদাত বলতে হবে। এটা যদি বেদাত হয়ে যায়, তাহলে সাহাবায়ে কেরামদের আমল বেদাত হবে, যা স্পষ্ট গুমরাহি এবং চরম ধৃষ্টতাপূর্ণ আচরণ, যা সাহাবায়ে কেরামদের মতো যে আমলগুলো করেছেন, এই সাহাবায়ে কেরামদের সুন্নাহ সম্মত আমলকে কেউ যদি বেদাত বলার দুঃসাহস দেখায়, তাহলে আপনি কি বলবেন তাকে? তার জন্য আমরা হেদায়েতের দোয়া ছাড়া আর কি করতে পারি? প্রশ্ন করতে পারেন যে এখানে তো যিনি খতিব আর যিনি বক্তব্য দিলেন ইনি আলাদা আলাদা, অতএব এই হাদিস দ্বারা প্রমাণিত হয় না। তাদের উদ্দেশ্যে আমি বলবো, এই ধরনের প্রশ্ন করা অবান্তর এবং কোনো হাদিস থেকে মাসালা ইস্তেমবাদ বা মাসআলা সাবেত করার জন্য যে মূলনীতি আছে, এই মূলনীতি বিরোধী। ধরেন আমাদের দেশে যে জোরে আমিন বলার আমল প্রচলিত আছে, তো আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি বা ইমাম হয়ে জোরে আমিন বলেছে আর তার পিছনে সাহাবায়ে কেরাম জোরে আমিন বলেছেন, এমন কোনো হাদিস আপনি দেখাতে পারবেন না বা আমল আপনি দেখাতে পারবেন না রাসূলুল্লাহ সাল্লাম থেকে। তাহলে এখন আমাদের দেশে যারা যারা করে, ইমাম সাহেব জোরে আমিন বলে আর মুসল্লিরা জোরে আমিন বলে, তাহলে এটাকে আপনি কি বলবেন? এটাকে তো আপনি বেদাত বলতে হবে, কারণ রাসূল সাল্লাম কখনোই ইমাম হিসেবে জোরে আমিন বলেছেন, তার পিছনে সাহাবায়ে কেরামরা বলেছেন একসাথে, এমনটি হাদিস দ্বারা প্রমাণিত না। কিন্তু আমাদের এলাকায় বা এ ধরনের আমল তো প্রচলিত আছে যে ভাইরা এই জুমার খুতবার পূর্বে বক্তব্য দেওয়াকে বেদাত যারা বলেন, তারা তো ওই আমলটি করছেন, তো তারা এই ক্ষেত্রে কি উত্তর দিবেন? মূল কথা হলো এই ধরনের প্রশ্ন সঠিক নয়, বরং যারা এই ধরনের প্রশ্ন করে এটাকে বেদাত বলতে চান, তারা মূলত ইজতিহাদ সম্পর্কে অজ্ঞ, ইমামদের ইজতিহাদ এবং গবেষণা এবং হাদিস থেকে মাসআলা ইস্তিনবাত করার যে মূলনীতি, এই মূলনীতি সম্পর্কে তারা অজ্ঞ। যেহেতু তারা ফিকহ মানে না, ইমাম মানে না, মাযহাব মানে না, তারা সামনে একটি পেয়েছে বাস বলে দিয়েছে। এই পক্ষে যে হাদিস আছে, আরও যে হাদিস আছে, এই বিষয়গুলো তারা ফলো করছে না বা করে না। এটাই তাদের জন্য সবচেয়ে বড় গুমরাহি, এবং তারা এই জন্য তারা সাহাবায়ে কেরামদের আমলকেও বেদাত বলতে দ্বিধাবোধ করে না, নিজের মন মতো না হওয়ার কারণে। এই জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব রহিমাহুল্লাহ বলছেন, এদের অবস্থা হলো এমন যে নিজের মতের বিরুদ্ধে গেলে তারা সহিহ হাদিসকেও অস্বীকার করে। এটা তো বাস্তবতা। আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব রহিমাহুল্লাহ স্পষ্ট বলেছেন।